আমাদের শান্তিপুরের বিখ্যাত ভাঙা রাস, কম বেশি সকলেই জানো শান্তিপুরের রাস বিখ্যাত। তো যাই হোক, আমরা কদিন ঘুরলাম, কি কি প্যান্ডেল দেখলাম, কি কি থিম হয়েছে, আমরা কখন ঘুরতে গেলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে কখন ঘুরতে বেরিয়েছি। তো দেখো, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর সবাই মিলে রেডি হয়েছি বলতে আমার ননদরা এসছে আর ননদের মেয়েরা এসছে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রথমেই আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, স্টেশনের উপর দিয়ে চলে আসলাম। তো স্টেশনের মানে প্রথম ঠাকুরটা আর আমাদের দেখা হয় না, যেহেতু বাড়ির কাছে। তো ভাবি ওই প্যান্ডেলটা সবার পরে দেখব, মানে দূরের ঠাকুরগুলো দেখে এসে পরে ঠাকুরগুলো দেখব। তো যাই হোক, বেরিয়েই তারপরের প্যান্ডেলটা দেখে নিলাম কালিয়া দমনের। আর তারপরে চলে এসেছি দেখো এটা বড় গোসাই বাড়ি। তো বড় গোসাই বাড়ির কথাও অবশ্যই সকলেই জানো কম বেশি করে, শান্তিপুরে বড় গোস্বামী বাড়ি। তো সেখানে এলাম, এখানে তো মাঠের মধ্যে প্রচুর মেলা বসে। তো এখানে এসে কিছু খাওয়া দাওয়া করলাম, আর বাচ্চারা একটু ওই যে দোলনায় উঠলো। আর তারপরে দেখো চলে এসেছি, এটা হচ্ছে আগমেশ্বরী তলায়। তো আগমেশ্বরী তলার কথাও কম বেশি সকলেই জানো, তো আগে কালী পুজোতে দেখিয়েছিলাম ব্লগে। তো এখানে দেখো খুব সুন্দর প্যান্ডেল করেছে, ভেতরটা এত সুন্দর করে কারুকার্য করেছে, তো দেখতে মানে খুব সুন্দর লাগছিল। এই যে মায়ের মন্দিরটা আর পাশেই এই যে প্যান্ডেল। তো এটা হচ্ছে আগমেশ্বরী তলার প্যান্ডেল। তো এখানে এসেও অনেকক্ষণ ছিলাম, আর যেহেতু আমরা বাচ্চাদের নিয়ে এসেছি, ওরা একটু বিরক্ত করছিল জন্য তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম। আর আমরা কিন্তু তাড়াতাড়ি বলছি কেন, বাড়ির থেকে বেরিয়েছি রাত 1টার সময়, যেহেতু প্রচুর ভিড় ছিল আগেই শুনেছি। তো এটা দেখতে পাচ্ছ পরের দিনকের ভিডিও। প্রথম দিন আমরা বেশি ঠাকুর দেখতে পাইনি, মানে প্যান্ডেল দেখতে পাইনি। তো পরের দিনও আমরা দেখো সবাই আবার রেডি হয়ে গেছি। তো শান্তিপুরে তো দুদিন তিন দিন পুরো রাস হয়, আর ঠাকুর দেখা প্যান্ডেল থাকে পুরো এক সপ্তাহ জুড়ে। তো দেখো পরের দিনকে এই যে এই অপারেশন সিন্দুর, তো এটা পর্দার মধ্যে করেছিল শো টাইপের। তো এটা তো আমরা দেখতে পারিনি, প্রচুর লম্বা লাইন ছিল, লাইনে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। আর আমি যেহেতু আমার ছেলে নিয়ে গেছি, আমার ননদের ছেলে আছে, ও একদমই ছোট, বিরক্ত করছিল জন্য চলে এসেছিলাম। মানে এটা পরের দিন আমরা গেছিলাম, পরের দিন মানে পঁচিশানের দিন আর কি, মানে আমাদের শান্তিপুরে যে ভাঙা রাসটা হয় ভাসান, তো সেদিনকে যাওয়ার সময় আমরা এই প্যান্ডেলটা দেখে গেছিলাম। খুব সুন্দর লাগছিলো এই অপারেশন সিন্দুর শোটা, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এটা দেখার সময় আমার এতটা মন খারাপ লাগছিল কি বলবো, মানে সামনে থেকে এরকম দেখতে পাচ্ছি, এতটা মন খারাপ করছিল।
তো শোটা আমার কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা জানাবে। আর এটার ফুল ভয়েসটা আমি তোমাদের দিতে পারছি না, কেননা কপিরাইট দিয়ে দেবে। এর আগে আমি এটার মানে শোটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমার কপিরাইট চলে আসায় আমি এটাকে আবার ডিলিট করে দিয়েছি। তো ভয়েসটা আমি দিতে পারলাম না, ভয়েসটা দিলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই শোটা সামনে থেকে এত আওয়াজ, মানে দেখে এত ভালো লাগছিল। আমার সব প্যান্ডেলের মধ্যে থেকে এই প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই প্যান্ডেলটা আমরা দেখলাম, দেখে আর আমরা ওই যে বললাম, এটা কিন্তু আমরা ভাসানের দিনকে বেরিয়েছিলাম, যেহেতু ওদিন একটু কম ভিড় ছিল তাই জন্য। তবে সেদিনও প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, আমরা এই শোটা দেখলাম, শোটা দেখে তারপরে পরে যেই প্যান্ডেলগুলো ছিল যাওয়ার পথে সেই প্যান্ডেলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। পরে আরও একটা প্যান্ডেল দেখে নিলাম। তো এটা হচ্ছে গিয়ে প্যান্ডেলের ভেতরের কারুকার্য, মানে ছোট ছোট অনেক মূর্তি সাজিয়েছে, মূর্তিগুলো সাজিয়েছে। আর এর পরে যেই মেন ঠাকুরটা আছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। দেখো এখানে যত রকমের দেব দেবতা আছে সব মূর্তি করে সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে মেন ঠাকুরটা। আর তারপরে দেখো আমরা চলে আসলাম ভাসানের যে মেন রোডটা, তো রোডে চলে আসলাম আমরা। ওই যে বললাম 3 দিনই কিন্তু আমরা অনেক রাত্রে, রাত 1টার পরে বাড়ির থেকে বেরিয়েছি। তো রাত 1টার সময় দেখি রাস্তায় এত প্রচণ্ড ভিড়, কি বলবো। আর এই যে ভাসানের এত বড় বড় যে লাইটিং করে না, আর প্রথমের দিকে মানে সন্ধ্যার থেকেই কিন্তু গোস্বামী বাড়ির যে রায়রাজাগুলো বেরোয়, তো সেগুলো কিন্তু বেরিয়ে যায়, আমরা ওগুলো কিছুই দেখতে পাইনি। তবে রাত মানে 1:30 বাজে তখন আবার দেখি একটা রায়রাজা বেরিয়েছে। আসলে ওটা আমাদের ভাগ্যে ছিল জন্য আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, ভাসান দেখে আমরা বাড়ি এসেছিলাম 3:30-এর সময়। আর আসার পথে এই প্যান্ডেলটাও বাকি ছিল, তো এই প্যান্ডেলটাও আমরা দেখে নিলাম। তো যাই হোক, প্রথম দিন ভোলানাথ সাথে ছিল না, ও কাজে বেরিয়ে গেছিলো। পরের দিন কিন্তু ভোলানাথ সাথে ছিল, তো ভোলানাথকে সাথে করে নিয়েই বেরিয়েছিলাম। আর এখানে এসেও এই বড় মাঠটা, এখানে প্রচুর নাগরদোলনা বসে, সবাই বাচ্চারা ট্রেন গাড়িতে চড়লো। এ দেখো সবাই উঠেছে, কিন্তু আমি উঠিনি। নাগরদোলনা চড়তে আমি ভীষণ ভয় পাই, তার জন্য আমি উঠিনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর ওদেরকে একটু বাই বাই করছিলাম। আর এই মাঠের প্যান্ডেলটা দেখো, এখানে হয়েছে ত্রিপদ নারায়ণ। তো এই প্যান্ডেলটা দেখার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। টাটা।